I love you.
It's a hundred percent love, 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 love. It's a hundred percent love.
তোমার বয়স কত?
মাত্র চল্লিশ।
তোমার বয়স কত?
মাত্র কুড়ি।
তুমি রিলেশনশিপটা আমার সাথে করো, তাহলে তোমার ভবিষ্যতে রিচ বাড়বে।
তুমি রিলেশনটা আমার সাথে করো, আমরা সুন্দর সুন্দর ছবি সেলফি তুলবো আর ফেসবুকে আপলোড দেব, তোমার ফেসবুকের রিচ বাড়বে।
ঠিক বলেছ তো, ব্যাপারটা খারাপ হবে না।
কি এই ব্যাপার? তুমি রিলেশনশিপটা আমার সাথে করো, আমি কখনো বলবো না আমাকে ঘুরতে নিয়ে চলো, আমাকে নামি দামি রেস্টুরেন্টে খাওয়াও। সেই সময়টা তুমি কাজে দেবে, তোমার ভবিষ্যতে রিচ অনেক বাড়বে।
তুমি রিলেশনশিপটা আমার সাথেই করো। সামনেই কালী পুজো, আমরা সারা রাত ঠাকুর দেখব আর পুজোর আনন্দ উপভোগ করব। তুমি ওনার সাথে রিলেশন করলে পুজোর আনন্দ উপভোগ করতে পারবে না, কিছু দূর গিয়ে বলবে পায়ে বাতের ব্যথাটা বড্ড বেড়েছে।
ব্যাপারটা ঠিক বলেছ তো, সামনেই পুজো, বাঙালি হয়ে পুজোর আনন্দ উপভোগ করতে পারবো না ওনার সাথে রিলেশন করলে? তিয়াশা তুমি আমার।
তুমি কিন্তু ভুল করছো, এখনকার মেয়েরা ভালো হয় না। ওরা চ্যাট করবে একজনের সাথে আর প্রেম করবে দশজনের সাথে।
কি কি সব বলছে?
তুমি বুঝতেই পারবে না, ওরা চ্যাট করবে একজনের সাথে, প্রেম করবে দশজনের সাথে।
সব মেয়েরা খারাপ হয় না।
শোনো, এখনকার মেয়েরা টাকা পয়সা ছাড়া কিছু চেনে না। যখন তোমার টাকা থাকবে না তখন তোমাকে ভুলে যাবে, তখন দেখবে বাবার দেখা একটা সুন্দর হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করে নেবে।
কি কি সব বলছে? বাজে ভদ্রমহিলা।
হ্যাঁ, পড়াশোনা বাদ দিয়ে ওকেই সময় দাও, নিজের ভবিষ্যৎটা অন্ধকার করো। যখন তোমার টাকা থাকবে না তখন দেখবে বাবার দেখা একটা সুন্দর হ্যান্ডসাম ছেলেকে বিয়ে করে নেবে,
Oh no.
তখন তুমি বুঝবে।
আরে তোমাকে আমার সাথে রিলেশনশিপে যেতে হবে না, ওনার সাথেই যাও। সমাজ তোমাদেরকে খুব সুন্দরভাবে মেনে নেবে। তুমি পঁচিশ বছরের ছেলে, চল্লিশ বছরের ভদ্রমহিলা, পারফেক্ট জুটি।
এই মেয়ে, কোথায় থাকো? কোনো খোঁজ খবর রাখো? তোমরা জানো না বর্তমান যুগে সমবয়সী ছেলেমেয়েরা বিয়ে করে না, বিয়ে করলেই জীবন নষ্ট। বিয়ের পর শ্বশুর শাশুড়ির খেয়াল কিভাবে রাখবে সেটাই তো ওরা জানে না।
এ
ঘুম থেকে উঠবে বেলা বারোটায়, শ্বশুর শাশুড়িকে জলখাবার দেবে বেলা একটায়।
What?
এভাবে সংসার চললে তোমাদের ডিভোর্স হয়ে যাবে।
এ ডিভোর্স হয়ে যাবে?
সারাদিন মোবাইল নিয়ে থাকলে কি যত্নার্থী করবে? দুদিন পরে বলবে রান্না করতে পারছি না, অনলাইনে প্লিজ খাবার বুক করো না।
এ ঠিকই বলেছ তো, বাড়ির বউরা রান্না করবে না, বলবে অনলাইনে খাবার বুক করো। তুমি ঠিকই বলেছ, জীবন ধ্বংস হয়ে যাবে ওর সাথে রিলেশন করলে।
আমি তোমার জন্য ভোরবেলা উঠে রান্না করে তোমাকে খাইয়ে অফিস পাঠাবো।
শ্রীপর্ণা তুমি আমার।
তুমি রিলেশনটা আমার সাথে করো।
এ তোমার সাথে রিলেশনশিপ করব? কেন কেন কেন?
আমি ভোরবেলা উঠে তোমার জন্য রান্না করে দেব।
এ তুমি ভোরবেলা উঠে আমার জন্য রান্না করবে? রাধার প্রেম দেখেছিলাম কৃষ্ণের জন্য, আর এখন তো দেখছি তোমার প্রেম আমার জন্য। এই তুমি ক্যান্সেল, তিয়াশা তুমি আমার।
তুমি বোঝো না এখনকার মেয়েরা চতুরা। বিয়ের আগে এসব কথা বলবে, বিয়ের পর সব কাজ তোমাকে দিয়ে করাবে, বাসন মাজাবে, ঘর মোছাবে।
হ্যাঁ, ব্যাপারটা তো ঠিক বলেছে। বিয়ের আগে তো অনেক কথাই বলবে, তারপর যদি আমাকে দিয়ে বাসন মাজায়, ঘর পোছায়, তাহলে আমার অবস্থা তো খুব খারাপ হয়ে যাবে মায়েরি। না, একদম ওই ফাঁদে পা বাড়ালে চলবে না। রিলেশনটা আমি তোমার সাথেই করব শ্রীপর্ণা, তুমি আমার।
কি এটা কি হলো? আমার সাথে চিটিং? কি আমাকে রিফিউজ করলো? আমি এত দেখতে সুন্দর? আমি আবারও একটা প্রেম করব, তাকে বিয়ে করে দেখিয়েই ছাড়বো। তোমরা দেখতে থাকো বন্ধুরা, পরের পর্ব আসছে।